উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার খবরগাঁও এলাকার দোলঞ্চা নদীতে একের পর এক কার্তুজ উদ্ধারের ঘটনায় কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আবারও জানাচ্ছি, নদী থেকে পাওয়া যাচ্ছে কিন্তু কার্তুজ, অর্থাৎ উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার খবরগাঁও এলাকার দোলঞ্চা নদীতে একের পর এক কার্তুজ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। সেই কার্তুজের ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি আমরা, যে একেবারে দোলঞ্চা নদী থেকে একের পর এক কার্তুজ উদ্ধার করা হয়েছে, সেই ছবি এই মুহূর্তে রেখেছি আপনাদের সামনে। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় সূত্রের খবর, পূর্ব বস্তি খবরগাঁও এলাকার নদীর পাড়ে স্থানীয় শিশুরা ক্রিকেট খেলা শেষে স্নান করতে গিয়ে জলের নিচে গুলির সন্ধান পেয়েছে। কিন্তু আবারও জানিয়ে রাখছি, উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার খবরগাঁও এলাকার দোলঞ্চা নদীতে একের পর এক কার্তুজ উদ্ধারের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। স্থানীয় সূত্রের খবর, পূর্ব বস্তি খবরগাঁও এলাকার নদীর পাড়ে স্থানীয় শিশুরা ক্রিকেট খেলার শেষে কিন্তু স্নান করতে গিয়ে জলের নিচে নেমে একের পর এক কার্তুজ পায়। আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি অমিত জীবন, সরাসরি তার কাছ থেকেই জেনে নিব। অমিত, এই যে পরিস্থিতি দেখতে পাচ্ছি যে একের পর এক নদী থেকে কার্তুজ উঠে আসছে, কি জানাবে এই বিষয়ে?
একদমই দাদা, দেখো তোমাকে প্রথমে জানিয়ে রাখি যে ইসলামপুর ব্লকের যে খবরগা এলাকা রয়েছে, খবরগা এলাকার যে দোলঞ্চা নদী, সেই দোলঞ্চা নদীতেই কিন্তু এমন ধরনের ঘটনা উঠে যাচ্ছে। কারণ এখানটায় কিন্তু ক্রিকেট খেলা করছিল কিছু স্থানীয় ছেলেপেলেরা, তারা কিন্তু তারপরে সেখানে স্নান করতে যায়। স্নান করার পরেই কিন্তু সেখান থেকে স্নান করতে গেলে সেখানে কিন্তু তারা কার্তুজ পায় এবং সেই কার্তুজের পরিমাণ কিন্তু বেড়ে দাঁড়িয়েছে 40 থেকে 50টি কার্তুজ। কিন্তু ঘটনা হচ্ছে যে এখানে স্থানীয়রা যেভাবে আতঙ্কিত এই বিষয় নিয়ে যে এই এলাকাতে কিভাবে এতগুলো কার্তুজ এই নদী থেকে পাওয়া যাচ্ছে, এই বিষয়ে কিন্তু গ্রামবাসীরা কিন্তু রীতিমতন আতঙ্কিত রয়েছে। রাধা,
মানে জমিয়েছিল, কার্তুজ রেখেছিল, সেই বিষয়ে কি কোনো কিছুর আভাস পাচ্ছ?
হ্যাঁ, কিভাবে এই কার্তুজ আসলো এখানে কিন্তু রীতিমতন ইসলামপুর থানার পুলিশ এসে উপস্থিত হয়েছে। তারাও কিন্তু খতিয়ে দেখছে যে কিভাবে এই এলাকাতে এতগুলো কার্তুজ যে নদী থেকে পাওয়া যাচ্ছে তা নিয়ে কিন্তু রীতিমতন চিন্তিত গ্রামবাসীরা। কারণ এই 40 থেকে 50টি কার্তুজ তা কিন্তু কম নয়, বেশ কয়েকটি এতগুলো কার্তুজ পাওয়াতে কিন্তু রীতিমতন বাচ্চারা সেই কার্তুজ কিন্তু রীতিমতন তাদের দেখতে হচ্ছে যে নদী থেকে এতগুলো কার্তুজ উদ্ধার হচ্ছে। তারাও কিন্তু রীতিমতন অভিভাবকরা রীতিমতন কিন্তু আতঙ্কিত যে এতগুলো কার্তুজ কিভাবে এই এলাকা থেকে মিলল।
কোথা থেকে পাওয়া যাচ্ছে? বেশ বেশ অমিত, ধন্যবাদ তোমাকে। আমরা যে খবরের দিকে নজর রাখছি এই মুহূর্তে, একেবারে নদী থেকে কিন্তু কার্তুজ উদ্ধার হয়েছে এবং চাঞ্চল্য এটা ঘিরে কিন্তু উত্তর দিনাজপুরে এবং খোঁজাখুঁজি শুরু করেছে। প্রায় 40 থেকে 50টি কিন্তু কার্তুজ উদ্ধার হয়েছে। এই গুলি উদ্ধারের ঘটনা এবং স্থানীয়দের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। কি জানাচ্ছে এই বিষয়ে আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা, শোনাবো আপনাদের।
আর এটা দেখে আতঙ্কিত, এখানে গুলি পাওয়া যাচ্ছে, ছেলে পেলে বাইরে চান করছে, ক্রিকেট খেলতে আসছে। কালকে সন্ধ্যাবেলা থেকে খুঁজতেছি আমরা স্যার, সবাই সবাই পালো এক এক করে গুলি। দেখো
কতগুলো গুলি পেয়েছেন?
স্যার, জানি না কতগুলো পাচ্ছে, ওই যে জড়ো করছে রতন কর্মকার। কতটা হবে তা?
30-40 রাউন্ড।
30-40 জন, মোটামুটি 30-40টা হবে গুলি।
এটা কি ভয় পাচ্ছেন আপনারা কি?
না, ভয় আর কি স্যার, আপনারা দেখেন, ওই জন্য আমি পুলিশকে রিপোর্ট করলাম, আপনার মিডিয়া আছে, মিডিয়াতে রিপোর্ট করলো রতন কর্মকার।
এটা কোন এলাকা?
হ্যাঁ, এটা আমাদের পূর্বস্থী খবরগাঁও, আমাদের হিন্দুপাড়া।
এটা কোন এলাকা? নদীর নাম?
নদীর নাম খবরগাঁও, দলঞ্চা নদী। হ্যাঁ, এটা হ্যাঁ।
দলঞ্চা নদী।
খবর গায়ে কিছু বাচ্চা কাচ্চা নদীর ধারে খেলতে গেছিলো, ক্রিকেট খেলতেছিল। নদীতে চান করতে গিয়ে বন্দুকের গুলি অনেক রাউন্ড পাওয়া গেছে। এমনকি বাচ্চাগুলো সবাই বেটে বেটে গুলিগুলা নিয়ে খেলাধুলা করতেছে। এখন আমার কাছে সব বাচ্চাগুলোকে বললাম, বাচ্চাগুলো গুলিগুলো আনিয়ে দিল, এখানেই জমা করা হচ্ছে নদীর ধারে। এবং কি আরও অন্যান্য কাছে অনেকগুলো গুলি এখনও আছে। গুলি লাগে রে, আর আছে নাকি রে? দেখো রে, দেখো নি, দেখো দেখো।
একটা টাকা না।